হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার এক নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা তারাপীঠ থেকে একটা অটো করে চলেছি নলহাটির নলাটেশ্বরী মন্দির দর্শনের জন্য। এই নলহাটির নলাটেশ্বরী মন্দির 51 সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ। তারাপীঠ থেকে এখানে পৌঁছতে সময় লাগবে 1 ঘন্টা মতো অটোতে করে গেলে। অটোতে আমাদের ভাড়া পড়েছিল 500 টাকা। এটি নলাটেশ্বরী মন্দিরের প্রবেশদ্বার। মনে করা হয় এই স্থানে সতীর কণ্ঠনালী বা গলার নালী পড়েছিল। যেহেতু এই স্থানে সতীর কণ্ঠনালী পড়েছিল, সেইখান থেকে জায়গাটির নামকরণ হয়েছিল নলহাটি। মন্দিরের প্রবেশপথে পূজার সামগ্রীর কিছু দোকান আছে। আমরা এরকমই একটি দোকান থেকে পূজার সামগ্রী কিনে পূজা দেবার জন্য এগিয়ে চললাম। এরপর আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম। বেশ কিছু মানুষ পুজো দেবার জন্য এসেছিলেন। আপনাদেরকে বলবো, আপনারা যখন তারাপীঠ ভ্রমণে যাবেন তখন অবশ্যই একটু সময় করে এই স্থানটিও ঘুরে নেবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটুকু বলতে পারি। শাস্ত্রে এখানকার দেবীকে শেফালিকা বলে উল্লেখ করা হলেও স্থানীয়রা দেবীকে নলাটেশ্বরী বলেই সম্বোধন করে থাকেন। এখানকার ভৈরব হলেন যোগেশ। প্রথম দর্শনেই এই মন্দিরের শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করেছিল। একটু শান্তির খোঁজে অল্প সময়ের জন্য এখানে আসাই যায়।
স্থানীয়দের সাথে কথা বলে এই মন্দিরের কিছু তথ্য জানতে পেরেছিলাম। নলাটেশ্বরী মায়ের অঙ্গশিলা উদ্ধারের সময় ভগবান নারায়ণের একটি চরণচিহ্নিত শিলাও উদ্ধার হয়েছিল। এখানে দেবীর পুজো করবার সময় ভগবান নারায়ণের সেই চরণচিহ্নিত শিলাও কিন্তু পুজো করা হয়। এরপর আমরা পুজোর সামগ্রী নিয়ে মায়ের দর্শনের জন্য এবং মায়ের পুজোর জন্য এগিয়ে চললাম। আমরা খুবই ভালোভাবে মায়ের পুজো দিয়েছিলাম, আপনাদেরও মায়ের দর্শন করালাম। ইচ্ছা করলে এই মন্দিরে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, তবে তার জন্য সকাল 10টার আগে এসে আপনাদেরকে ভোগ প্রসাদের কুপন কাটতে হবে। এই মন্দিরের গায়ের কারুকার্যগুলো আমার বেশ সুন্দর লেগেছিল। এই মন্দির দর্শন করতে এলে আপনারা অবশ্যই ভৈরবের দর্শন করবেন। এরপর আমরা চলে গেছিলাম যোগেশ ভৈরব দর্শনের জন্য। আমরা খুব ভালোভাবেই ভৈরবের পুজো দিয়েছিলাম। যে কোনো সতীপীঠ দর্শনের পর ভৈরবের দর্শন ও পুজো দিলে তবেই কিন্তু দর্শন সম্পূর্ণ হয়। এই সতীপীঠ দর্শন করতে এসে একটি অদ্ভুত সমন্বয় লক্ষ্য করেছিলাম। এই সতীপীঠে একসাথে মা কালী, ভৈরব শিব ও ভগবান বিষ্ণুর পুজো হয়। এরপর আমরা তারাপীঠ ফিরে গিয়েছিলাম।
আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও একটা share করে দেবেন এবং এরকম নতুন নতুন ভ্রমণমূলক ভিডিও দেখবার জন্য আমাদের ভ্রমণ চর্চা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এই অনুরোধ রইল। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।